হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজ শনিবার, শনিবার এখন সকাল বাজে প্রায় নটা মতো। এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরছি। রাস্তায় ঘোরার কারণ হচ্ছে এই যে এইখানে দুটো বাচ্চা হচ্ছে আছে, ওদেরকে হচ্ছে লক্ষ্য রাখতে হয়েছে এইসব দুষ্টুদেরকে নিয়ে। এই যে দুষ্টুদের কাণ্ড দেখো, বাইকে বসেছে দুজন, দু ভাই, কুড়ি দিনের ছোট বড়। এ হচ্ছে কুড়ি দিনের বড়, এ হচ্ছে কুড়ি দিনের ছোট। এ কুড়ি দিনের বড় দাদা হয়ে গেছে। দুজনেই আবার দুজনকে দাদা বলে ডাকে। ও শ্যাম, শ্যাম দাদা খাই, দাদা দাদা খাই, দাদা। এটা কি, এটা কি, এটা কি? এটা বাইক, বলো বাইক। সোনা হরে কৃষ্ণ বলে দাও তো। ও বাবু হরে কৃষ্ণ বলে দাও। গপু দাদা কই? গপু দাদা, গপু দাদা কই? গপু দাদা কই? গপু দাদা এই তো, তার জামাই হচ্ছে এখানে গপু দাদা আছে। তা গপু দাদা কই জিজ্ঞেস করলে সে হচ্ছে দেখিয়ে দেয় এখানে এই জামাটা পরলে। বাবা মুখ দেখছো? এ কে? এ কে? এ কি তুমি? ওরে বাবা, এ তুমি সোনা? এই যে বাইক থেকে আবার নামিয়ে নিয়ে এলাম, যেতে চাইছে না, হাত ধরে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। এই যে দাদা দাদা বলে ছুটছে দুজন। তাদের একটা মামা আছে, ছোট্ট মামা, সে হচ্ছে এদের সাথে খেলা করে। তাই এর দুজন হচ্ছে রাস্তার উপরে ছুটছে। মামার বাড়ি এলে খুব আনন্দ, দুজনে একসাথে থাকে। বাচ্চা তো বাচ্চার সাথে থাকলেই খেলবে, এইটা তো স্বাভাবিক ব্যাপার। বাবু লঞ্চ কই? লঞ্চ, লঞ্চ, লঞ্চ কই? এই তো লঞ্চ দাঁড়িয়ে আছে। বাবু লঞ্চ দেখেছো? আমাদের ঘরের পাশে তো নাই রে, মামার বাড়ির পাশে লঞ্চ আছে। লঞ্চ কই বাবু? এই তো শ্যামদা যায়, শ্যামদার ঘরের পাশে লঞ্চ আছে, শ্যামদা যায়। দাঁড়া, এখানে সাইকেল আসছে, দাঁড়া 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 দাঁড়া।
চল চল ঘর পালি, চল ঘর পালি চল। এই যে ট্রলারগুলো হচ্ছে এসেছে চৈত্র মাসের দিকে, ফাল্গুন চৈত্র মাসে হচ্ছে এরা বাড়ি ফেরে। আবার হয়তো কিছুদিন পরে হচ্ছে, এখন হচ্ছে কাজ হচ্ছে, এর কিছুদিন পরেই হচ্ছে নেমে যাবে, এরা হচ্ছে বঙ্গোপসাগরে চলে যাবে ফিশিং করার জন্য। আর আসে এই যে পাশে যে এই ছোট্ট নদীটা দেখতে পাচ্ছ, এই নদীতে।
যাই হোক, ওখান থেকে ঘুরে নিয়ে এসে ওকে দোলনায় ভরে দিয়েছি, দোলনায় একটু দুলাচ্ছি। আর হচ্ছে রান্না করতে গেছিলাম।
আজকে ভগবানের জন্য কি কি ভোগ রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কান্না আরম্ভ করে দিয়েছে, ওকে ছেড়ে চলে আসা মানেই কান্না করছে। চলো পট করে দেখিয়ে নিই। এই যে পটল ভাজা করেছি, এখানে কাঁচকলার ভাজা করেছি, আর এখানে হচ্ছে টক তরকারি করেছি, পাকা তেঁতুলের টক, আর এখানে হচ্ছে ভাত আছে। আজকে ভগবানের ভোগ ছিল এই। এই যে ভগবানের ভোগের থালা এখানে রেডি করে নিয়ে এসেছি। একটু বাবা কালকে হচ্ছে আম নিয়ে এসেছিলো, তাই আমটা একটু কেটে দিয়েছি ভগবানের জন্য। এখনও তুলসী পাতা অর্পণ করা হয়নি, তুলসী পাতাটা অর্পণ করে তারপরে হচ্ছে ভগবানকে ভোগ লাগাবো। ভগবানের অপরূপ সুন্দর রূপ তোমরা সবাই দর্শন করো। এই যে তুলসী পাতা অর্পণ করে দিয়েছি সমস্ত ভোগের ওপরে, এবারে ভগবানকে ভোগ লাগাবো। ভোগ লাগিয়ে বেরিয়ে এসেছি, যাচ্ছি হচ্ছে ছেলের কাছে। ছেলেকে স্নান করে করাতে বসিয়ে দিয়ে গেছিলাম, দেখো। এই যে এক এই এই যে এখন আমরা এখন হচ্ছে বিকেলবেলা, সারাদিন আর মানে ভিডিও করা হয়নি। বিকেলবেলা বলতে এখন দেখতেই পাচ্ছ কটা বাজে, এখন প্রায় সাড়ে পাঁচ ছটা মতো বাজতে যায়। এখন যাচ্ছি হচ্ছে আমরা নাচিন্দা অক্ষয় তৃতীয়া মেলা দেখতে, আরম্ভ হয়ে গেছে। আজকেই যাচ্ছি, বাড়ি পালিয়ে যাব, তাই একবার ঘুরে আসবো আর কি। আমি, দাদা, বৌদি, বৌদির ভাই সবাই মিলে যাচ্ছি। এই যে এখন যাব, এখানে টোটো ধরবো, টোটোতে করেই যাব। এখন হেঁটে হেঁটে রাস্তা অবধি যাচ্ছি আর কি। চলো মেলাতে দেখা যায়, দেখা হচ্ছে।
আমি যদি দশ টাকা করে
রুইতা এবছর নাই।
হোক, মেলায় মোটামুটি ভিড়ভাট্টা ছিল, আরও রাত হলে আরও বেশি বাড়তো। আমরা যেহেতু তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি পালিয়ে আসবো বলে। আর মেঘ উঠেছে, বিদ্যুৎ মারছে, এখন হচ্ছে বাড়ি এসেছি। যাই হোক, আর আজকের ভিডিওটাও আর বেশি বড় করব না, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।